দর্শক আসসালামু আলাইকুম, Saifuls Motivation YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা স্বাগত জানিয়ে শুরু করছি। নাসিরুদ্দিন পাটোয়ারীর যারা ফ্যান ফলোয়ার আছেন তারা হয়তো ভাবছেন যে নাসিরুদ্দিন পাটোয়ারী আসলে পরাজয় হয়েছে, কিংবা তাকে কে যেভাবে হোক পরাজিত করা হয়েছে, কিংবা ইঞ্জিনিয়ারিং করা হয়েছে ভোটে, সে একটা পার্ট, ওই বিষয়ে আমরা না যাই। তো আপনারা এতটুকু নিশ্চিন্ত থাকতে পারেন যে নাসিরুদ্দিন পাটোয়ারী আসলে এখন সংসদে যেতে পারবে। এর একটা রিজন হচ্ছে উচ্চকক্ষে পিআর, উচ্চকক্ষে পিআর থাকার কারণে এখন নাসিরুদ্দিন পাটোয়ারী সংসদে যেতে পারবে। কারণ এগারো দলীয় জোট একশোটি আসনের মধ্যে চুয়াল্লিশটি আসন পেয়েছে। ভাবা যায়, চুয়াল্লিশটি আসন পেয়েছে সংখ্যাগরিষ্ঠভাবে, আর ছেচল্লিশটি আসন পেয়েছে বিএনপি। তাহলে মাত্র দুইটা আসনের ডিফারেন্ট। আর বাকি যে দশটি আসন থাকে সে দশটি আসন পেয়েছে স্বতন্ত্র প্রার্থী এবং অন্যান্যরা। তো এই ক্ষেত্রে আপনারা নিশ্চিন্ত থাকতে পারেন, যারা নাসিরুদ্দিন পাটোয়ারীর ফ্যান ফলোয়ার, তাকে ভালোবাসেন, তাকে চেয়েছিলেন যে পার্লামেন্টে সে যাক, এবং সে যদি পার্লামেন্টে যায় তাহলে কথার ঝুড়ি দিয়ে, কথার মালা দিয়ে দেশের জনগণকে জয় করে নিবে এবং সত্যের প্রতীক হিসেবে সে সবসময় সবার সাথে লিপ্ত থাকবে, কেউ যেন সত্যকে মিথ্যা দিয়ে ঢেকে ফেলতে না পারে, তাই নয় কি? তো এতটুকু নিশ্চিন্ত থাকতে পারেন। আর একটা বিষয় এর পাশাপাশি বলতে হয়, সেটা হচ্ছে তিরিশটি আসনে বিজয়ের হওয়ার পরও তাদের শপথ স্থগিত। তাহলে এর দ্বারা কি বুঝলেন? আসলে এর পেছনে কি কোনো কলকাঠি নাড়ছে? হ্যাঁ, আসলেই কলকাঠি নাড়ছে। তা না হলে তিরিশটি আসনে কেন স্থগিত থাকবে, এ বিষয়টা কিন্তু প্রশ্নের বিষয় এবং একটা ভাববার বিষয়। কারণ জামাত ইসলাম এখন যে ভোট ইঞ্জিনিয়ারিং করা হয়েছে এমন বিষয়টা মাথায় নিয়ে আইনের আশ্রয় নিছে। আইন এমন একটা জিনিস, সে তার নিজস্ব গতিতে চলে। আর এই খেলায় যদি জয়লাভ করতে পারে, আইন যদি তার নিজস্ব গতিতে চলে, সঠিক সিদ্ধান্ত দিতে পারে, এবং সেই সিদ্ধান্তটা যদি এমন হয় যে সঠিক সিদ্ধান্তটা যদি এমন হয় যে নির্বাচনের তিরিশটি আসনে যারা বিজয় লাভ করেছে তাদের শপথ স্থগিত এবং তাদের ওখানে পুনরায় আবার ভোট গণনা হবে, কিংবা পুনরায় আবারও নির্বাচন হবে বা ইত্যাদি ইত্যাদি, তাহলে তো মনে করেন কামসারা। ওই তিরিশটি আসনে কিন্তু বিজয় ধরে রাখা আসলে কষ্টকর হবে বর্তমানে যারা বিজয়ী আছে। তো এখন আমি আবার পুনরায় যাচ্ছি যে আপনারা নিশ্চিন্ত থাকতে পারেন, নাসিরুদ্দিন পাটোয়ারী সংসদে যাবে এবং তিরিশটি আসনে স্থগিত, সেটা আইনের ধারা অনুযায়ী এখন এগিয়ে যাচ্ছে। তো দেখা যাক আসলে কি হয়।